নবীদের জবাব দেয় কু আর আহা আনা তরারি তলি আহলি মক্কা আমি কয়েক দিরহামের বিনিময়ে পারিস রমিকে আমি মক্কাবাসীর ছাগল চড়াইতাম আমি হালাল পারিশ্রমিকের মক্কাবাসীর ছাগল চড়াইতাম মেষ চড়াইতাম হালাল উপার্জনের জন্য নবীজি বলেন আমি মেষ চড়াইতাম তাহলে হালাল উপার্জন করতেন নবীজি মেষ চড়িয়ে কারণ রসুলদের খাদ্য হালাল হতে হবে আমাদের নবীও বলেন যে আমি উপার্জন করতাম কিভাবে মেষ চড়াইতাম এর বিনিময়ে আমি কয়েক কিরাত দীর্হাম পাইতাম তাহলে

রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাদিসের অনুবাদটা ভালো মন দিয়ে শুনুন মা আকালা احدুন ত্বাবান কাত্তখাইরা মিন আইয়া আকলা বিল আমাল ইদিহি কোন মানুষ তা হাতের উপার্জনিত হালাল খাদ্যর চাইতে উত্তম খাদ্য আর কখনো খায় না কোন মানুষ নিজের হাতের

এই উপার্জিত ইনকামের পর ওই ইনকাম দিয়ে তিনি হালাল খাদ্য গ্রহণ করতেন এর মানি দাউদ নবী অনিজের কষ্টার্জিত হালাল খাদ্য গ্রহণ করতেন এই হাদিস থেকে বুঝলাম আমাদের হাতে হালাল খাদ্য উপার্জন আমাদের হাতে হালাল উপার্জনটা এবং এটা দ্বারা হালাল খাদ্য সঞ্চয় করা এটা হলো সবচেয়ে তে উত্তম নবী দাউদ আলাইহিসসালাতু ওয়াস সালাম উনিও নিজের হাতে কামাই করতেন এই সঞ্চংকৃত উনার অর্থ দিয়ে উনি জীবিকা নির্বাহ করতেন বুখারী শরীফে 2074 নম্বর হাদিসের বর্ণনা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন লা আইহ তাতিবাহদুকুম হিজমাতান আলা জাহলিহি খাইরুল্লাহু মিন আইয়াসালা আহাদান ফায়ুতিয়িহু আও ইয়ামনাআ ইবাদাহাক। নবীজি বলেন তোমাদের কোন ব্যক্তি কাঠের বোঝা পিঠের মধ্যে বহন করা ওই ব্যক্তির চেয়ে উত্তম যে ব্যক্তি অন্য কাছে ভিক্ষা চায়। কারো কাছে ভিক্ষা চায় যার কাছে ভিক্ষা চায় সে পারে নাও দিতে পারে আল্লাহ নবী কয় ভিক্ষা চাওয়ার চাইতে কাঠ বহন করে তুমি পিছের উপর কাঠ বহন করবা ওই কাঠ তুমি বিক্রি করে হালাল উপার্জন করবা আমি নবীর কাছে ওই ভিক্ষার চাইতে এই পেশা অনেক বেশি দামি সই বুখারি দুই হাজার পঁচাত্তর নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী জুবাইদ ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা

তাহলে হালাল উপার্জন অন্য কারো কাছে ভিক্ষা করার চাইতে অনেক ভালো দুইটা হাত ভালো আছে এই ভালো আছে দুই হাত পা সব সুস্থ আপনি ভিক্ষা করার চাইতে হাততে কোনো কাজ টাস করে হালাল উপার্জন করা এটা নবীর দামি পর্যন্ত বললেন আমার সাথে একটা বাংলা বলেন বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম আবার বলেন ভালো মানুষের জন্য

ফা আমারনি আন আক্তজা আলাইয়া আমি যেন যুদ্ধের পোশাক পরে অস্ত্রে সশস্ত্র সজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে আসি এই সংবাদ আমার কাছে পাঠাইছেন আমর ইবনু আজ বলেন ফা ফআলতু ফা আতাইতু হুয়া ইয়া আমি যুদ্ধের পোশাক পরলাম অস্ত্রে সশস্ত্র সজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে গেলাম গিয়ে দেখি আল্লাহর নবী ওযু করে নবীজির কাছে যাওয়ার পর ফা স আদা ইলাইয়াল বাসু নবী আমার দিকে এই ভাবে মাথা উঠায়া ভালোভাবে তাকাইলেন গভীর ভাবে আমাকে দেখলেন আবার বুঝছি আমি নবীজির কাছে গেলাম নবী ওযু করতেছে আমি যাওয়ার পর নবী গভীর ভাবে আমার দিকে তাকায় বিছে অনেকক্ষণ সুম্মা তাফআ এরপর মাথা নিচে নামাইছে এরপর আল্লাহ নবী আমাকে বলেন ইয়া আমন ইন্নী উরীদু আন আবআসাকা আলা জাইশিন ফায়ুগলি মুকাল্লা আমি তোমাকে একটা সেনাবাহিনীর প্রধান বানিয়ে পাঠাইতে চাই আমার আশা ওই বাহিনীর সাথে যাওয়ার পর যুদ্ধ করবা আল্লাহ অনেক গরিমতের মালের মালিক তোমাকে বানাবেন তো আমর ইবনু লাসিদা যখন শুনলেন নবী বললেন ও ইন্নী আরযাবু লাকা মিনাল মালিস সলিহা আমার আশা তোমার যেন কিছু ভালো সম্পদ অর্জন হয় এটা আমার আশা আবার বুঝলেন। নবীজি বললেন আমর আমার আশা তোমার যেন কিছু ভালো মাল হয় সম্পদ হয় এটা আমার আশা তাই তোমাকে আমি যুদ্ধে পাঠাইতেছি এমন আমার আশা এই যুদ্ধে আল্লাহ তোমাকে অনেক নেয়ামত দান করেন আবু ইব্রাহিম আজ বললেন ইয়া রাসূলুল্লাহ মা আসলামতু রগবাতান মাল হুজুর আমি তো সম্পদ অর্জন করার জন্য ইসলাম গ্রহণ করিনি সুবহানাল্লাহ ইনমা আসলামতু রগবাতান ফিল ইসলাম

তুমি একজন ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এই ভালো মানুষের জন্য ভালো সম্পদ হওয়া কতই না উত্তম তাহলে আমার কথা নাই নবীজির কথা ভালো মানুষের জন্য ভালো সম্পদ এটা কতই না উত্তম তুমি একটা ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এটা অনেক উত্তম এটা অনেক নিয়ামত এর আমি চাই কিছু হালাল সম্পদ কিছু হালাল মাল তোমার হয়ে যাক ভালো মানুষের হালাল মাল হওয়া এটা দোষনীয় না বরং ভালো মানুষের ভালো সম্পদ হওয়া এটা কতই না উত্তম এটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য নিয়ামত আল্লাহ আমাদের সকলকে হালাল উপার্জন করার তৌফিক দান করেন এবার আসেন হালাল হারামের ব্যাপারে কিছু কথা হালাল উপার্জন বা হালাল খাদ্য খাওয়ার জন্য আল্লাহ আদেশ করেছেন কে আদেশ করেছেন এটা সব মানুষদেরকে আদেশ করেছেন সুরা বাকারা একশো আটষট্টি নাম্বার আয়তে আল্লাহ বলেন হে মানুষ পৃথিবীর মধ্যে যা হালাল পবিত্রতা তোমরা খাও اي <سؤال> ايات نجي هارقور صادق بابي رضي الله تعالى عن الله كيف ادعوا الله لي اي يجعلني مستجاب الدعوة يا رسول الله الله كسدوا عليه الله جمع مستجاب الدعوة منا بل مستجاب الدعوة مستجاب الدعوة ماني دعوة شاتي شاتيك وللهجرة

আল্লাহ যে রিজিক তোমাদেরকে দিয়েছেন তা থেকে পবিত্র হালাল যে রিজিক তা তোমরা গ্রহণ করো এবং আল্লাহর নিয়ামতের শুক্রিয়া আদায় করো বলেন আমার সাথে হালাল খাবো বলেন আর আলহামদুলিল্লাহ বলবেন হালাল খাবো শুক্রিয়া আদায় করবেন তো আল্লাহ বলেন তোমরা হালাল খাও আর শুক্রিয়া আদায় করো হালাল খাও শুক্রিয়া আদায় করো

মোহাম্মদ সাল্লাহ আলহি আসাল্লামের পরিবারের জন্য জীবন ধারণের উপযোগী হালাল খাদ্যের ব্যবস্থা করে দেন সুখী মানুষের তিনটা অবস্থা নবী বলছেন একজন মানুষের মাঝে তিন গুণ পাওয়া গেলে সে সুখী বলেন কয় গুণ তিনটা গুণ যদি আগামীকাল সকালে আপনার মাঝে পাওয়া যায় তাহলে বুঝবেন আগামীকাল আপনি সুখী কয় গুণ হ্যাঁ কালকে পাওয়া গেলে কালকে সুখী দলিল তিরমিজি শরীফের তেসো ছিচল্লিশ নাম্বার হাদিস এর বর্ণনা দুই হাজার তিনশো ছিচল্লিশ আল্লাহ রসুল্লাহ সাল্লি ওসাল্লাম নবীজি বলেন মান আসবাহা মিনকুম আমিনান ফি তোমাদের মধ্যে কোন মানুষ যদি সকাল অবস্থা হয় এমন অবস্থায় তার পরিবার নিয়ে সে নিরাপদে আছে এক তোমাদের মধ্যে যদি কারো সকাল এমন অবস্থায় হয় সে পরিবারের মধ্যে নিরাপদ পরিবার সহ পুরো নিরাপদে আছে এক দুই নাম্বার মুআফান ফি জাসাদিহি শরীরটা সুস্থ আছে তিন নাম্বার ইনদাহু কুতু ইয়াউমিহি তার কাছে এক দিনের খাদ্য আছে বলেন তো এক নাম্বার পরিবার নিয়ে সুখে আছে দুই নাম্বার সুস্থ আছে তিন নাম্বার কয় দিনের খাবার নবীজি বলেন কাদামা হিজাত লাহু দুনিয়া এই ব্যক্তির জন্য কেমন যেন পুরো দুনিয়ার সব কল্যাণ জমা করা হয়েছে এই জন্য হালাল খাবেন আর দোয়া করবেন হালাল খান আর দোয়া করবেন আরেকটা হালাল খাবেন আর শুকরিয়া আদায় করবেন আর আল্লাহ তো বলছে শুকরিয়া আদায় করবা আমি আল্লাহ নেয়ামত আরো বৃদ্ধি করে দেব আল্লাহ আমাদেরকে হালাল খাদ্য খাওয়ার তৌফিক দান করেন সূরা ফাহা 81 নম্বর আয়াতে আল্লাহ বলেন কুলুম মিন তাইয়বাতিম্মা রাযাকাকু আমি তোমাদেরকে যে খাদ্য দিয়েছি তার মধ্যে পবিত্র যেটা এটা তোমরা খাও পবিত্র খাদ্য তোমরা খাও

আনন্দরুল নাকি তোমরা আল্লাহ নামে মিথ্যা অপবাদ দাও এই আদেশ কি আল্লাহ তোমাদের কি করেছেন কিছু হালাল কিছু হারাম করার যত্ন নাকি আল্লাহর নামে তোমরা মিথ্যা অপবাদ দাও আমাদের সকলকে আমরা যেন হালালকে হালাল হিসাবে গ্রহণ করি হারামকে হারাম হিসাবে গ্রহণ করতে পারি আল্লাহিক লাহ সহিব বুখারি দুই হাজার পনেরো শাইত নাম্বার হাদিসের বর্ণ এই হাদিসটা আমাদের বর্তমান যুগের সাথে আমরা নিলে দেখেন কি বলেন <applause> اللهم لك الحمد والشكر. عن ابي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ابو هريرة رضي الله تعالى عنه ربنا الله صلى الله عليه وسلم ياتي على الناس زمان মানুষের উপর এমন একটা সময় আসবে লাইবাল মারুবা আخذেন মানুষ যা চাই বাঁচাই করবে না কোথা থেকে উপার্জন করে আমিনাল হালাল আল মিনাল হারাম নবীজি বলেন এমন একটা সময় আসবে যে সময় মানুষ পরোয়া করবে না হালাল কামাই করব না হারাম কামাই করলো পরোয়া করবে না পকেটে আসলেই হয় হালাল হোক আর হারাম হোক এটা পরোয়া করবে না এই যুগ নবী বলছে আসবে আপনারা বলেন এটা কি আসবে

لا يحمل ابنته استطاول لسنتي হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে রিজিক আসতে যদি বিলম্ব হয় আবার বলছি হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে প্রচুর রিজিক আসতে যদি বিলম্ব হয় রিজিক তালাশ করতেছেন রিজিক আপনার কাছে আসতে আসতে আসতেছে

খালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা লাইকিলাম না কিন্তু তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে আমি তা তুলবীমা আসিল্লা হালাল পথে রিজিক আসা বিলম্ব হওয়াটা তোমাদেরকে যেন হারাম পথে রিজিক কামায়ের প্রতি উদ্বুদ্ধ না করে দোস্তে বলবে কি রে কি করস টাকা পয়সা নাই এত আর বলিস না ক্ষেত খামার করি কোনো মতে আসে আর কি আমি কিছু সিস্টেম শিখে আস নিয়ে গেছে বাজারে বাজারে গিয়ে কিছু কিছু সিস্টেম শিখে দিছে যে এই সিস্টেমে তাড়াতাড়ি ধনী হওয়া যায় ওলামায় হরামের কাছে জিজ্ঞাসা করছে হুজুর আমাকে এরকম সিস্টেম আলমগা বলছে এটা তো হারাম সিস্টেম এটা তো সুদি সিস্টেম কয় না এখানে ইসলামের নামাজ নামাজ এবং ওই অফিসের মধ্যে এটাও লেখা পিছনে সুরে বাকার দুশো পঁচাত্তর নম্বর আয়াতও লেখা আছে আহাদুল ভাই আহাদ আমার রিবা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদকে হারাম করেছেন এটা তো পিছনেও লেখা আছে এরপরে ওই অফিস কিভাবে হারাম কাজ করে ইসলামের লেভেল কোরআনের আয়াত আর হাদিস পিছনে লাগায়া সুদের কারবার যদি কেউ করে এটা কেমন পর্যন্ত হালাল হবে না হারাম এটা হারামই করবে না তাহলে লেভেল লাগাইলে হারাম হালাল হয়ে যায় না কি কথা বুঝে আসছে আচ্ছা তিরমিজি শরীফের 276 নম্বর হাদিসের বর্ণনা হাদিসটা মন দিয়ে শুনাস দুটি খুদার্ত নেকড়ে বাঘ একটি বকরীর পালের মধ্যে পাঠিয়ে দেন অনেকগুলা বকরীর পালের মধ্যে দুটি খুদার্ত বাঘ পাঠিয়ে দেন বকরি থাকবে না সব শেষ হয়ে 갈 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন মা জিবান জাইয়ান উসিলা ফি বনামিন বিআবসালাহা মিন হিরসিল মারই আলাল মালিক ওয়াশ শারফিল দীনিহি নবীজি খুদার্ত দুইটা ভাগ বকরির পালের মধ্যে পাটা আলোর পর এই খুদার্ত ভাগ বকরিগুলোর জন্য যতটা ক্ষতিকারক এর চাইতে কোন মানুষ সম্পদের লোভ আর মর্যাদার লোভ যদি করে ওই মানুষের জন্ম তার দীনের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক আবার বলি সম্পদের লোভ মর্যাদার লোভ দুইটা ক্ষুধার্ত নেকড়ে বা বকরিন জন্য যতটা না ক্ষতিকারক নবীজি বলেন সম্পদের লোভ আর মর্যাদার লোভ একটা মানুষের ধর্মের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক কেন যে আমার সম্পদ দরকার কি আমার দশ কোটি টাকা লাগবে এটা হালাল পথে হোক আর হারাম পথে হোক সমস্যা নাই লাগবে দশ কোটি বলেন এটা কি তার ধর্ম ঠিক থাকলো না ক্ষতি হয়ে গেল আবার মর্যাদা ওই চেয়ারে আমাকে বসতে হবে কিভাবে বসবো আমি জানি না বসতেই হবে বলেন এখন যদি অনৈতিক কোনো পথ বেছে কি তার মর্যাদা হয়ে গেল মর্যাদা এবং সম্পদের এই দুই মানুষের জন্য এতটা ক্ষতিকারক যতটা না ক্ষতিকারক কুধার্থ লেকরে বা বকরির জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক মানুষ সম্পদের লোক অনৈতিক পন্থায় করা আর মর্যাদার লোক অনৈতিক পন্থায় করলে তার চাইতে বেশি ক্ষতিকারক হয় তিরমিজি শরীফ 2416 নম্বর হাদিসের বর্ণনা قال الرسول الله صلى الله عليه وسلم লা তাযুলু কদামা ইবনি আদম হাত্তা ইসআলান খামস বনি আদমের পা দুই পা নড়বে না কিয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করা আগ পর্যন্ত বলেন কয় প্রশ্ন এক নাম্বার আনরবিহি ফিমা আহনা জীবন কোন কাজে কাটাইছলে দুই নম্বর আনসাবা যৌবন কোথায় নষ্ট করছেন রাত বারোটার পর দরজা লাগিয়ে মোবাইলটা সামনে নিয়ে যৌবন কি নষ্ট করেছেন কিনা না আমাদের মাঠে এটা হিসাব দিতে হবে

তাহলে হালাল পন্থায় টাকা কামাইলেন আপনি কামাই করার পর আপনি এবার এই হালাল টাকা দিয়ে বিশাল বড় একটা স্ক্রিনের ব্যবস্থা করলেন সিনেমা দেখার জন্য তাহলে টাকা কোথায় লাগাইলেন এটা জবাব দিতে করতে হবে তো তিন নাম্বার হালাল পথে কামাইছেন কিনা চার নাম্বার হালাল পথে বে করেছেন কিনা পাঁচ নাম্বার ওয়ান ইলমিহি ফিমা বিমাযা আমিলা ফিমা আলিমা আপনি যা জানলেন সেই অনুযায়ী আমল করেছেন কিনা এটা কেমতের মাঠে জিজ্ঞাসা করা হবে এই জায়গাটা কি বুঝেন একটু আগে আমি হালাল হারামের ওয়াজ করছি না জোরে বলেন সুখ কি হালাল পন্থায় টাকা কামাই করে হারাম পথে ব্যয় করা এটা কি জায়েজ না না এই যে আমার থেকে বিষয়টা জানলেন একটা বিদ্যা জানলেন কিনা জানার পরে যদি আপনি ঠিক মতো আমল না করেন কেমতের মাঠে এটা জবাব করতে হবে পাঁচ নাম্বার প্রশ্ন তুমি যা জানলা ওই জানা অনুযায়ী আমল করছো না এই যে এত পর্যন্ত আপনি জানলেন ভালো কোনটা হারাম কোনটা এখন আমার থেকে যে জানলেন তার মানে একটা বিদ্যা জেনে ফেললেন এই বিদ্যা অনুযায়ী সঠিক ভাবে আমল করছেন কিনা এটা কেমতের মাঠে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে সুদ কি জানছেন জোরে বলেন সুদ কি এটা কি জানছেন খবর আছে

তোমাদের প্রত্যেকে যেন চিন্তা করে কাকে বন্ধু বানাও সুৎখুর কে যদি বন্ধু বানান আপনারে ওইটা সুৎখুর বানাবে বন্ধু কারে বানাইতেছেন এটা আপনি বুঝে বানাইতে হবে মানুষ তার বন্ধু রীতি নীতির অনুসারী হয় অতএব মানুষ যেন চিন্তা করে যে সে কাকে বন্ধু বানায় আল্লাহ আমাদের জীবনে একজন প্রকৃত বন্ধু আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দেন সহিহ বুখারীর একটা বর্ণনা শুনেন 3842 নম্বর হাদিসের বর্ণনা আবু বাবার সিদ্দিক রদিয়াম আলহতালা আলুর এক আশ্চর্য ঘটনা ওনার একজন গোলাম ছিল আমার আয়েশা সিদ্দিক আর বব নামা কাদাবি আবি সিদ্দিক রদিয়াম লাহ তালা আন গুলাম ফরাজ ফরাজ আমু বকর সিদ্দিক রদিয়াম আলহ তালা আনুর একজন গোলাম তিনি কর বের করতেন আবুকর সিদ্দিক রদিয়াম লাহ তালা এই কর যে বের করে আনতেন এটা থেকে তিনি খাইতেন একদিন এই গোলাম কি করছে বিশয়ীন একদিন কি জানি একটা নিয়ে আসে আনার পর আবু بکر সিদ্দিককে বললেন এটা খান আবু بکر সিদ্দিক এটা খাইলেন খাওয়ার পর গোলাপ বলেন আ মাহাজা আপনি জানেন আপনি কি খايছেন কয়েক কেন কি তু তাকখালতু ফিল জাহেলিয়া আমি জাহিলি যুগে গণনা করতাম ভাগ্য গণনা করতাম কি গণনা করতাম মাগগত কয় মা ওহসিনুল কাহানা ইল্লা আল্লি কদআতুহু আমি ভাগ্যবক্তা কিছুই জানতাম না ওই তাই মানুষেরে বোকা দিতাম আমাদের দেশেও বিভিন্ন ওভার ফ্রিজের নিচে বিভিন্ন জায়গা জায়গায় ভাগ্য গণনা করা হয়তো 100 জনের মধ্যে একজনরে একটা কইছে এটা কোনমতে লাগিয়ে গেছে ওই একজন গিয়ে আরো 10000 রে বোকা বানায় এখানে নিয়ে আসে এগুলো মিথ্যা কথা এদের কাছে যারা যাবে তাদের ইমানের মধ্যে खतरा এসে জানি ভাগ্য গণনা এটা বিশ্বাস কর잖아

সব বলি করে কি করছে ফলায় দিচ্ছে তাহলে কি বোঝা গেল হারাম ওনার পেটে ঢুকবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা উনি সহ্য করলেন না এটা উনি برداشت করলেন না এইজন্য আমার প্রস্তাব চ্যালেঞ্জিং হলো হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা বলেন কি গ্রহণ করা হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা তাহলে আমরা হারাম থেকে বেঁচে থাকব তো ইনশাআল্লাহ হালাল খাদ্য গ্রহণ করব তো ইনশাআল্লাহ আজকে থেকে আমরা শুধু ভয়ঙ্কর বর্তমানের সবচেয়ে ভয়ঙ্কর একটা অপরাধের নাম হলো হারাম খাওয়া এই হারাম খাওয়ার মধ্যে একটা হারাম হলো সুদ খাওয়া বলেন কি খাওয়া আল আদাবুল মুসরাদের আট হাদিস একজন ব্যক্তি বিখ্যাত ব্যক্তি তাবি তার নাম কৈসালা ইবনে মাইয়াস মনে থাকবেন আমরা কৈসালা একটু মনে রাখলে চলবে ইবনে মাইয়াস আর মনে রাখা দরকার নাই কৈসালা ইবনে মাইয়াস তিনি বলেন কুনতুমান নাজদাত আমি যুদ্ধবিগ্রহে থাকতাম

প্রধানত প্রধান প্রধান কবিরাগুলা অনেকগুলা এর মধ্যে উল্লেখযোগ্য প্রধান কবিরাগুনা নয়টা। বলেন কয়টা এটা ইবনে ওমর এর বক্তব্য রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন এক নাম্বার শিরক বিল্লাহ আল্লাহর সাথে শিরক করা দুই নাম্বার সামা, নর হত্যা করা মানুষ হত্যা করা 3 নম্বর ওয়াকাসুল মুহসনা সতিশাদি কোন নারীর মিথ্যা অপবাদ দেওয়া 4 নাম্বার ওয়া আকুলু লিবা সুদ খাওয়া 5 নম্বর আকুলু মালিল ইয়াতীম এতিমের সম্পদ অন্যায়ভাবে দখল করা কি করা বলেন তো এতিমের সম্পদ অন্যায়ভাবে দখল করা 6 নাম্বার ওয়াল ফিরাদ বিনাজহফি জিহাদের ময়দান থেকে পলায়ন করা সাত নম্বর ওয়াল হাদুল মসজিদের মধ্যে ধর্মদ্রোহী কাজ করা 8 নম্বর ধর্ম নিয়ে উপহাস করা। আপনার কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এটাও ভয়ঙ্কর নয় অপরাধের অন্তর্ভুক্ত আপনি খারাপ আচরণের কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এই নয়টার মধ্যে আকলো রিবা দেখেন খাওয়া আছে বলেন সুদ খাওয়া আছে এর সুদের কথাটা এইখানে বললেন সহিহ বুখারী 2763 নাম্বার হাদিস সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইজতালিবুস সাবাল মুমিনাত 60টি ধ্বংসাত্মক কবরত থেকে বাঁচো এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার নাম্বারে সিরিয়ালে আকুল রিবা সুদ খাওয়ার কথা আনলো কি খাওয়া বলেন তো সুদ খাওয়া তাহলে সুদ এটা ভয়ঙ্কর অপরাধ এটা হারাম খাদ্যের মধ্যে একটা ভয়ঙ্কর হারাম হলো সুদ খাওয়া আল্লাহ আমাদের এই পুরা সমাজকে মুক্ত একটা সমাজ যেন সবাই মিলেমিশে আপনারা আমরা সবাই গঠন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন